SLST পরীক্ষা যারা দেবেন তাদের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। আমরা এই ভিডিওতে ভেন্যুতে অর্থাৎ পরীক্ষার দিন এক্সাম সেন্টারে আপনার কি কি করণীয় এবং এক্সাম হলে আপনি ঠিক কখন প্রবেশ করবেন, এক্সাম হলে আপনার করণীয় কী, সেই সঙ্গে OMR sheet পূরণের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হবে। আমরা OMR শিটে খুব ছোট ছোট জিনিস এড়িয়ে যাই বা উত্তর করার সময় আমরা বেশ কিছু জিনিস মাথায় রাখি না, সেগুলোকে নিয়ে আজকের সামগ্রিক একটি ভিডিও। আশা করি পরীক্ষার আগে আপনাদের এই ভিডিওটি অত্যন্ত হেল্পফুল হবে। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমে ভেন্যু সম্পর্কে জেনে নেব। দেখুন, ভেন্যুতে আপনার রিপোর্টিং টাইম, প্রত্যেকে অ্যাডমিট কার্ড পেয়ে গেছেন, অ্যাডমিট কার্ডে আপনাদের ইনস্ট্রাকশন কমিশন থেকে দিয়ে দিয়েছে। তো রিপোর্টিং টাইম বলা হয়েছে 11টা, কিন্তু এর সঙ্গে খেয়াল রাখতে হবে ভেন্যুর গেট কখন ক্লোজ হচ্ছে, 11টা 45-এ। এইবার এখানে একটা জিনিস লক্ষণীয়, no candidate shall be permitted to enter the venue after the gate closing time. অর্থাৎ আপনি যদি 11টা 46-এও আসেন তাহলে আপনাকে কিন্তু এক্সাম সেন্টারে আর প্রবেশ করতে দেওয়া হবে না। অতএব আপনার কর্তব্য হচ্ছে 11টা থেকে 11:30টার মধ্যে এক্সাম সেন্টারে পৌঁছে যাওয়া। আমার এক্ষেত্রে ব্যক্তিগতভাবে পরামর্শ থাকবে আপনি 11টার আগেই পৌঁছে যান, 5-10 মিনিট আগেই পৌঁছে যান এবং আপনার বাড়ি থেকে দূরত্ব অনুসারে হাতে টাইম নিয়ে বের হন, যাতে পথে কোনো সমস্যা হলেও আপনি নির্দিষ্ট টাইমের মধ্যে ভেন্যুতে গিয়ে পৌঁছতে পারেন এবং সেটা 11টা 45-এর মধ্যে। এরপরে দেখুন, হলে এন্ট্রি টাইম বলা হচ্ছে দুপুর 12টা। আপনি 11টায় ভেন্যুতে পৌঁছে গেলেন। পৌঁছে গিয়ে অনেকে দেখেছি, অনেকে করেন কি, ওই ভেন্যুর মধ্যে নিজেদের মধ্যে বন্ধুবান্ধব নিজেদের মধ্যে গল্পও করেন অনেকে, আবার অনেকে লাস্ট মিনিট একটু পড়াটা দেখেও নেন।
তারপরে ঠিক ওই 12টা যে টাইম দেওয়া হয়েছে, টাইমের হয়তো 2-4 মিনিট আগে গিয়ে প্রবেশ করেন। এটা ঠিক উপযুক্ত নয়, কারণ এক্সাম হলের ভিতরে যে পরিবেশ, সেটার সঙ্গে আপনার একটা খাপ খাইয়ে নেওয়ার ব্যাপার এখানে রয়েছে, যেটা আপনার মেন্টাল স্ট্রেসকে রিডিউস করতে সাহায্য করে। তো সেদিক থেকে আমার মনে হয় এক্সাম ভেন্যুতে পৌঁছে যাওয়ার পর আপনি যথাসম্ভব তাড়াতাড়ি আপনার হলে প্রবেশ করুন। আপনি আপনার যে নির্দিষ্ট রুম বা নির্দিষ্ট সিট, সেখানে বসে পড়ুন। ভিতরের ওই পরিবেশ, আপনি যত বেশি ভিতরে থাকবেন তত দেখবেন আপনার মনের চাপ আস্তে আস্তে কমে আসছে। ওই যে বললাম, মেন্টাল স্ট্রেস রিডিউস হতে সাহায্য করে। তো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। আর এই ভেন্যু সম্পর্কে কমিশন একটা সুন্দর উপদেশ আপনাদের জন্য দিয়েছে যে অন্ততপক্ষে একদিন আগে আপনি ভেন্যুর লোকেশনটা দেখে আসুন। আপনি তাহলে জানতে পারবেন যে আপনার বাড়ি থেকে ভেন্যুতে পৌঁছতে কতক্ষণ সময় লাগছে, কোনো বিশেষ অসুবিধার সম্মুখীন হতে আপনি পারেন কি না সেটাও কিন্তু আপনি জানতে পারবেন। তাই কোনো একদিন অল্প সময় হলেও আপনি একবার যদি দেখে আসেন তাহলে আপনার পক্ষে সেটা ভালো হয়। আর যদি আপনি আগে থেকে জানেন আপনার লোকেশন, তাহলে যাওয়ার কোনো প্রয়োজন আছে বলে মনে হয় না। এবার একটা জিনিস দেখুন, গোটা এক্সামিনেশন ভেন্যু সিসিটিভি আন্ডারে, সার্ভেলেন্স আন্ডারে থাকছে। ফলে এটা একটা খুব ভালো, মানে নিরাপত্তার দিক থেকে খুবই একটা ভালো পদক্ষেপ। তো ভেন্যু সম্পর্কিত যে নির্দেশিকা এখান থেকে আশা করি বোঝাতে পারলাম। এরপরে চলে যাই আমাদের কি করণীয়, আমরা কি কি আমাদের সঙ্গে নিতে পারি সেই সংক্রান্ত, what you may carry, আপনার সঙ্গে আপনি কি নিতে পারেন, চলুন দেখে নেওয়া যাক। আমরা যে সমস্ত জিনিস অবশ্যই নেব তার মধ্যে প্রথমেই হচ্ছে অ্যাডমিট কার্ড। এ তো আমার আবশ্যিক, পরীক্ষা দিতে গেলে এটা আমার লাগবেই। যারা কমিশনের সাইট থেকে ইতিমধ্যে ডাউনলোড করে নিয়েছেন সেই অ্যাডমিট কার্ড আপনি সঙ্গে নিয়ে যাবেন, এটা নতুন করে বলার কিছু নেই। এর সঙ্গে আপনি অবশ্যই আপনার original valid photo ID proof নিয়ে যাবেন। দেখুন অরিজিনাল বলে লেখা, মানে জোর দেওয়া হয়েছে, এখানে কোনো জেরক্স কপি ফটোকপি ইত্যাদি নিয়ে যাবেন না। এবার কি কি নিয়ে যেতে পারেন? আপনি প্যান কার্ড নিয়ে যেতে পারেন, Aadhaar card, voter card, passport, driving licence. তো আমরা প্রথম তিনটি এর মধ্যে PAN card, Aadhaar card, voter card এই তিনটি আমরা প্রাধান্য দিয়েছি, কারণ এইগুলো অনেকের কাছেই অ্যাভেলেবেল। তো আপনি খুব, আমার মনে হয় খুব সহজ আধার কার্ড নিয়ে যাওয়া। তো আপনার পছন্দ অনুসারে বা আপনার যেটা অ্যাভেলেবেল আছে সেটা আপনি নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। এরপরে আপনি ব্লু অথবা ব্ল্যাক বল পয়েন্ট পেন অথবা আপনি দুটোই সঙ্গে নিয়ে যেতে পারেন। এরপরে হচ্ছে আপনার জলের বোতল আপনি অবশ্যই সঙ্গে রাখতে পারেন। নেক্সট হচ্ছে একটা ফোল্ডার। সবথেকে ভালো হয় আপনার যে ভোটার আইডি, হ্যাঁ, অ্যাডমিট কার্ড, পেন, পেন্সিল, আপনার মানে আনুষঙ্গিক টুকটাক কিছু জিনিস যেগুলো অ্যালাউড রয়েছে আমাদের, তো সেগুলোকে আপনি একটা ফোল্ডারের মধ্যে নিয়ে যেতে পারেন। এবারে একটা জিনিস এখানে লক্ষণীয় যে এই তিনটে জিনিস অর্থাৎ এই পেন, আপনার জলের বোতল এবং ফোল্ডার, এগুলো কিন্তু ট্রান্সপারেন্ট হতে হবে, অর্থাৎ স্বচ্ছ হতে হবে, যেন বাইরে থেকে দেখা যায় যে তার মধ্যে কি রয়েছে। ঠিক আছে। এরপরে আমরা দেখে নেব যে do not, অবশ্যই যেটা করবেন না সেখানে কি কি আমরা নির্দেশিকা মানব। দেখুন, বলা হচ্ছে যে no candidate should be allowed to leave the examination hall before the examination time is over. পরীক্ষা শেষ হওয়ার আগে আপনি কোনোভাবেই হল থেকে বের হতে পারবেন না। যদি আপনার পরীক্ষা আগেও হয়ে যায় তাহলেও আপনি বের হতে পারবেন না। এবং এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা সেকেন্ড পয়েন্ট আমাদের রয়েছে যে আপনি কোনো প্রকার watch, not allowed to wear watch of any kind. Smart ওয়াচের কথা তো ভুলেই যান, এমনি কোনো ঘড়িও আপনি পরে যেতে পারেন না। Log tables, calculator, cellphone, দেখুন আমরা ইয়েলো মার্ক করে দিয়েছি। ইলেকট্রনিক কোনো গ্যাজেট আপনি সঙ্গে নিয়ে যেতে পারবেন না। যদি কাউকে এরকম নিয়ে যেতে দেখা যায় তাহলে কমিশন চাইলে আপনাকে এক্সপেল করতে পারে। ঠিক আছে, তো এটাকে খেয়াল রাখবেন, মাথায় রাখবেন যে কোনো রকম ডিজিটাল গ্যাজেট আপনার সঙ্গে নিয়ে যাবেন না। এরপরে আমরা দেখে নেব যে যেগুলো আপনার অবশ্যই করণীয়। অবশ্যই প্রথম পয়েন্ট রয়েছে যে candidate must submit filled in OMR। এটা তো অবশ্যই আমি পরীক্ষা দিচ্ছি, ওএমআরে পরীক্ষা দিচ্ছি, ওএমআর তো আমাকে ফিল করতেই হবে। এবং ওই ওএমআর ফিল করার পরে আপনি আপনার যে ইনভিজিলেটর রয়েছেন তাকে সমর্পণ করবেন, তাকে দিয়ে দেবেন, জমা করবেন এক কথায়। আর ওএমআরে অবশ্যই আপনি সাইন করবেন, আপনার যে সিগনেচার সেটা করবেন। সেই সঙ্গে যে অ্যাটেন্ডেন্স শিট, সেই অ্যাটেন্ডেন্স শিটেও কিন্তু আপনি সই করতে ভুলবেন না। আপনার উপস্থিতি দুটো জায়গাতেই মার্ক থাকবে, একটা হচ্ছে অ্যাটেন্ডেন্স শিট আর একটা হচ্ছে OMR sheet. এরপরে আমরা OMR sheet কিভাবে আপনি ইউজ করবেন, কিভাবে আপনি অ্যান্সার করবেন, রোল নাম্বার বা অন্যান্য যে তথ্যগুলো দিতে হয় সেগুলো আপনি কিভাবে দেবেন, চলুন সেটা আমরা দেখে নিই।
এটা একটা স্যাম্পল OMR, এটাকে কিভাবে ফিল আপ করতে হবে সেটা আমি এই মুহূর্তে বলবো। এবার আমি জানি যে অনেকেই আপনারা জানেন যে কিভাবে OMR fill up করতে হয়, কিন্তু তাও আমি একবার দেখাচ্ছি। এখানে নেম অফ the candidate, নিজের নাম লিখতে হবে প্রথমে ক্যাপিটাল লেটারে। আমি আমার নাম লিখে নিয়েছি। এরপরে বলেছে রোল নাম্বার লিখতে, আমি আমার রোল নাম্বার লিখব। এরপর বলছে কোশ্চেন বুকলেট নাম্বার লিখতে। এবার এই নাম্বার অনুসারে আমাকে এগুলো ফিল আপ করতে হবে। আর আমাদেরকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে এই সার্কেলের বাইরে যেন দাগটা না চলে যায়। এরপর আমি পাঁচের ঘরে পাঁচের গোল করে নেবো। এরপর যেমন যেমন সংখ্যা আছে তেমন ভাবেই আমাকে এগুলো সার্কেল করতে হবে। এইভাবেই আমি আমার কোশ্চেন বুকলেট নাম্বারের ঘরগুলো পূরণ করব। এরপর বলেছে full signature of the candidate, এখানে নিজের সাইন করব। এরপর কোশ্চেন অনুসারে অ্যান্সারগুলোই করতে থাকবো।
আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এই ঘরগুলো ফিল আপ করার সময় যেন ঘর থেকে আমাদের ঘরটার সার্কেলটা যেন সম্পূর্ণভাবে পূরণ হয়। আর OMR fill up করার সময় আমাদেরকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে প্রশ্নে সেই উত্তরটা আমরা ঠিক করেছি কিনা, বা প্রশ্নটাকে আরেকবার আমাদের নজরে রাখতে হবে যাতে OMR এ সেটা কোনোভাবে ভুল না হয়ে যায়। আর আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে এইখানে 7 নম্বর ঘরে যেন ইনভিজিলেটরের সাইন যেন আমাদের খাতাতে থাকে।
যদিও OMR fill up করা অত্যন্ত সহজ ব্যাপার, তবুও এটা একটা দেখানো হলো যারা নতুন, যাদের কোনো রকম সংশয় আছে তারা হয়তো এই ভিডিও থেকে কিছুটা হলেও উপকার পেতে পারেন। তো সেই উদ্দেশ্যেই আমাদের এই একটা ছোট্ট প্রয়াস। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং অন্যদের জন্য শেয়ার করবেন। Thank you.